This channel does not promote any violent,
ইরানের পারমাণবিক স্থাপনায় যে ক্ষয়ক্ষতি হয়েছে সেটি নিয়ে ইরান যে বিবৃতি দিয়েছে, সেই বিবৃতিটি আসলে কোনো কৌশলের বিবৃতি কিনা সেটি আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করতে যাব। বন্ধুরা, নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে লাইক কমেন্ট করবেন, যাতে করে ভিডিও তৈরি করার উৎসাহটা বেড়ে যায়। আপনাদের সামনে আমি নতুন নতুন তথ্য নিয়ে হাজির হব। বন্ধুরা, আপনারা জানেন যে ইরান এবং ইসরায়েলের চলমান যে যুদ্ধ হয়েছে, সেই যুদ্ধে ইরানের পারমাণবিক স্থাপনা কিন্তু ব্যাপক পরিমাণ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। পাশাপাশি মার্কিন যুক্তরাষ্ট্র তারা কিন্তু ইরানের পারমাণবিক স্থাপনায় ব্যাপক পরিমাণ বোমা বর্ষণ করেছেন। এতে করে ধরা হয়েছে যে ইরানের পারমাণবিক স্থাপনা অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। কিন্তু এই যে ক্ষয়ক্ষতির যে নিউজগুলো বেরোচ্ছে, এর মধ্যে একটা নিউজ কিন্তু এসেছিল যে ইরানের পারমাণবিক স্থাপনার যে যন্ত্রাংশ রয়েছে সেটি ইরান কৌশলগতভাবে আগের থেকে সরিয়ে নিয়েছিল এবং এটি কিন্তু ইরানের সামরিক থেকে কিন্তু বিবৃতিটা এসেছিল, কারণ তারা জানতো যে মার্কিন যুক্তরাষ্ট্র তারা ইরানের যে পারমাণবিক স্থাপনা রয়েছে সেই স্থাপনায় তারা ক্ষেপণাস্ত্র হামলা চালাতে পারে। কিন্তু হঠাৎ করে ইরানের থেকে এমন একটি বিবৃতি আসলো যে বিবৃতিটা কিন্তু অবাক করার মতন বিবৃতি, আসলে এটি কৌশলগত বিবৃতি হতে পারে। যেমন ইরানের পক্ষ থেকে বলা হয়েছে যে তাদের পারমাণবিক স্থাপনা এত পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে যেটি আগামী দিনে পুষিয়ে ওঠা অনেকটাই দুষ্কর হয়ে পড়বে। তবে এখানে কয়েকটা রিজন রয়েছে, যেমন ইরানের পারমাণবিক যে বিজ্ঞানীরা রয়েছে তাদেরকে কিন্তু মারা হয়েছে এবং তাদের পারমাণবিক স্থাপনাটা ক্ষতি হয়েছে, কিন্তু তারা যেভাবে বিবৃতি দিয়েছে সেটি কেন বিবৃতিটা আসলো? কারণ প্রত্যেকটা যে দেশের যুদ্ধ হয় তার দেশের যে ক্ষয়ক্ষতি সেটা কিন্তু তারা হেডেন করার চেষ্টা করে, কিন্তু ইরান হঠাৎ করে তাদের পারমাণবিক স্থাপনা ক্ষয়ক্ষতিটা নিয়ে এইভাবে সামনের দিকে এগোলো। কারণ কি? কারণ তো রয়েছে। কারণটা হচ্ছে তারা হয়তো কৌশলগতভাবে এমনভাবে এগোচ্ছে যে ইরান তারা পারমাণবিক স্থাপনায় অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, তাই তারা সামনের দিনে পারমাণবিক নিয়ে আর কোনো কাজ করতে চায় না, কিন্তু তারা কিন্তু কাজগুলো আস্তে আস্তে তলে তলে সেরে ফেলবে, এরকমও তাদের চিন্তাধারা থাকতে পারে। এবং খামেনির কিন্তু অনেক বুদ্ধি, সেটা কিন্তু আমরা এই যুদ্ধের মাধ্যমে জানতে পেরেছি। বন্ধুরা, যুগান্তর পত্রিকা কিন্তু এরকম একটা নিউজ প্রকাশ করেছে, সেটি আমরা আজকে একটু আলোচনা করার চেষ্টা করব, রিভিউ করার চেষ্টা করব। যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের হামলার ইরানের পারমাণবিক স্থাপনাগুলো ভয়াবহ ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানিয়েছেন তেহরান। আল জাজিরার খবরে বলা হয়েছে যে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র এসমাইল বাঘাইন পারমাণবিক স্থাপনাগুলো ক্ষয়ক্ষতিগ্রস্ত স্বীকার কথা তিনি স্বীকার করেছেন বা জানিয়েছেন। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের হামলায় ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর অবস্থা সম্পর্কে জিজ্ঞাসা করা হলে এসমাইল বাঘাইন তিনি বলেন যে হ্যাঁ, আমাদের পারমাণবিক স্থাপনাগুলো ভয়াবহভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। তিনি আরও বলেন, এটা নিশ্চিত যে কারণগুলো এর উপর একের পর এক হামলা করা হয়েছে, যার জন্য অনেক ক্ষয়ক্ষতির শিকার হয়েছেন। এবং তিনি বলেছেন যে এই বিষয়ে আমার আর কিছু বলার নেই, মানে বিষয়টা কিন্তু ফুল স্টপ, এই বিষয়টা তিনি কোনো বলার নেই, কারণ এটি একটি প্রযুক্তিগত বিষয়। তিনি জানান যে ইরানের পারমাণবিক শক্তি সংস্থা ও অন্যান্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এই বিষয়টা দেখছে। ইরান থেকে কিন্তু বারবার বিবৃতি দেওয়া হয়েছিল যে তারা কোনো পারমাণবিক মানে শক্তি তৈরি করছে না বা পারমাণবিক বোমারু বা পারমাণবিক কোনো কিছু তৈরি করছে না। কিন্তু যখন ইরান এবং ইসরায়েলের মধ্যে সংঘাত লেগে গেল, তখনই কিন্তু বিষয়টা বেরিয়ে এসেছে, হ্যাঁ, ইরান ব্যাপক পরিমাণ পারমাণবিক শক্তিতে রূপান্তরিত হচ্ছিল। এখন যেহেতু ইসরায়েল হামলা করেই ফেলেছে, তাহলে যেটা হচ্ছে যে বিষয়টা এইখানে দাঁড়িয়েছে যে ইরান এখন তারা আবারও বোঝানোর চেষ্টা করছে, ভাই আমি তো ক্ষতিগ্রস্ত হয়ে গিয়েছি, আর আমার এর পিছনে কোনো ইন্টারেস্ট নেই। কিন্তু ইন্টারেস্ট নাই বলে কিন্তু তারা এর থেকে অনেক শক্তিশালী রূপে কিন্তু ফিরে আসতে পারে। তো যাই হোক, এই ছিল সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।